ফেঞ্চুগঞ্জ গ্যাস ক্ষেত্র বরমচালবাসীর জন্য হতাশা নাকি গর্ব? উত্তর পূর্ব বাংলাদেশের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার বরমচাল ইউনিয়ন, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর বৈচিত্র্য একাকার, সেখানে দেশের অন্যতম শক্তির উৎস ফেঞ্চুগঞ্জ গ্যাস ক্ষেত্র অবস্থিত। তবে ফেঞ্চুগঞ্জ গ্যাস ক্ষেত্র হিসেবে পরিচিত এই ক্ষেত্রটি বরমচাল এলাকায় অবস্থিত হওয়া সত্ত্বেও এর নাম ফেঞ্চুগঞ্জের নামানুসারে রাখা হয়েছে। এই নামকরণটি স্থানীয়দের জন্য একটি হতাশাজনক বিষয়, কারণ তাদের নিজেদের এলাকায় এত বড় সম্পদ থাকার পরও তাদের নামের সঙ্গে এটি যুক্ত করা হয়নি। যদিও বেশ কয়েকবার স্থানীয়রা নাম পরিবর্তন এবং গ্যাস সুবিধা প্রদানের জন্য আন্দোলন গড়ে তুলেছিলেন, কিন্তু তা যথাযথ কার্যকর হয়নি। 2004 সালে বাপেক্স এই গ্যাস ক্ষেত্র থেকে প্রথম গ্যাস উৎপাদন শুরু করে এবং বর্তমানে এখান থেকে 11.5 মিলিয়ন ঘনফুট প্রাকৃতিক গ্যাস প্রতিদিন উত্তোলন করা হয়। এই গ্যাস দেশের বিদ্যুৎ উৎপাদন, শিল্প খাত এবং গৃহস্থলীর ব্যবহারে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। তবে সবচেয়ে হতাশাজনক বিষয় হলো, বরমচাল ইউনিয়নের মানুষের এখনও সেই গ্যাস ব্যবহারের সুযোগ পায়নি। যদিও এই গ্যাস ক্ষেত্রটি তাদের মাটির নিচে রয়েছে, তবুও বরমচালবাসী দিনের পর দিন গ্যাসের সুবিধা থেকে বঞ্চিত। এটি একটি বড় আক্ষেপ, কেননা এই অঞ্চলটির লোকজনের জন্য গ্যাসের অভাব প্রতিদিনের চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ফেঞ্চুগঞ্জ গ্যাস ক্ষেত্রের শক্তি এবং উন্নতির সম্ভাবনা অনেক, তবে বরমচালবাসী এখনও সেই শক্তি থেকে বঞ্চিত। আশা করা যায়, একদিন এই অবহেলিত বাস্তবতা বদলাবে। নাম পরিবর্তনের পাশাপাশি বরমচালবাসীও তাদের নিজস্ব গ্যাস সুবিধা পাবে, যা তাদের জীবনযাত্রা উন্নত করবে এবং এটি দেশের শক্তির ভবিষ্যতে আরও বড় ভূমিকা রাখবে।